সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনা বিষয় তা হলো প্রভু যীশু তিনি যখন ক্রুশ কাঠে তিনি ঝুলছিলেন, সেই সময় প্রভু যীশু তার মুখ হইতে যে তৃতীয় বাণী তিনি বলেন, সেই বাণী বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে প্রভু যীশু বলেন যে হে নারী, ওই দেখো তোমার পুত্র। প্রভু যীশু তার মাতাকে দেখিয়া তিনি বলেছিলেন যে হে নারী, ওই দেখো তোমার পুত্র, এবং তার শিষ্যকে তিনি বলেছিলেন যে ওই দেখো তোমার মাতা। এই হলো প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে যখন তিনি বিদ্ধ হয়েছিলেন সেই সময় তিনি এই তৃতীয় বাণী তিনি বলেছিলেন। সেই বাণী সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন যতজন এই সময় ঈশ্বর সন্তানেরা শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে আজকের বিষয় শোনার জন্য অনুরোধ জানাই। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় ছাব্বিশ এবং সাতাশ পদ। যিশু মাতাকে দেখিয়া এবং যাহাকে প্রেম করিতেন সেই শিষ্যকে শিষ্য নিকটে দাঁড়াইয়া আছেন দেখিয়া মাতাকে কহিলেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্যকে কহিলেন, ওই দেখো তোমার মাতা। তাহাতে সেই দণ্ড অবধি ওই শিষ্য তাহাকে আপন গৃহে লইয়া গেলেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, আমাদের পরিত্রাণকারী প্রভু, জীবনদানকারী প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আজকে প্রভু আবার একটি সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি আমাদের জীবনে দিলে, তাই তোমাকে ধন্যবাদ দিই। এবং প্রভু এই সময় তোমার যে বাক্য সকল প্রভু তুমি ক্রুশে বলিদান হওয়ার সময় তুমি বলেছিলে, সেই তোমার মুখ হইতে যে নির্গত হয় তৃতীয় বাণী ক্রুশ কাঠে তুমি যখন প্রভু বিদ্ধ হয়েছিলে, সেই বাণী সকল প্রভু আজকে নিয়ে আমরা আলোচনা করব। তাই তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও এবং যতজন সন্তানেরা এই সময় শুনছে প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি যে প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশে যখন বিদ্ধ হয়েছিলেন, কেমনভাবে বিদ্ধ হয়েছিলেন। যতজন সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন আপনারা জানেন যে প্রভু যীশু খ্রিস্ট তিনি জেরুজালেমে যখন প্রবেশ করেছিলেন, সেই জেরুজালেমে প্রবেশ করার সময় আমরা জানি যে কেমনভাবে তিনি প্রবেশ করেছিলেন। একটা বিজয় যাত্রার মধ্য দিয়ে তিনি জেরুজালেমে প্রবেশ করেছিলেন। নতুন এক গাধা, তার উপর তিনি বসে তিনি জেরুজালেমে প্রবেশ করেছিলেন। এবং সেই সময় অনেক যারা জেরুজালেমে পর্বে তারা আসতেন, তারা প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে দেখা করতে, তারা সাক্ষাৎ করতে তারা আসলেন এবং তারা খেজুর পাতা নিয়ে উচ্চস্বরে বলতে লাগলেন হোসান্না। এমনভাবে প্রভু যিশুকে স্বাগত জানালেন। তাদের জামা নতুন কাপড় মাটিতে বিছিয়ে দিলেন এবং বিভিন্ন গাছের শাখা প্রশাখাগুলো তারা মাটিতে বিছিয়ে দিলেন। এইভাবে প্রভু যিশুকে জেরুজালেমে স্বাগত জানানো হয়েছিল। কিন্তু তারপরের ঘটনা কি আমরা জানি যে প্রভু যিশু তখন জেরুজালেমে তিনি প্রবেশ করার পরে তিনি কি করেছিলেন? প্রভু যিশু জেরুজালেমে সেই মন্দিরে তিনি গেছিলেন এবং দেখলেন সেই মন্দিরের চারপাশে ব্যবসা হচ্ছে, বিভিন্ন ব্যবসা। সেই ব্যবসাগুলো দেখে প্রভু যিশু খুবই ক্রোধ তার মধ্যে তৈরি হলো, খুবই রেগে তিনি গেলেন এবং সেই যারা ব্যবসা করছিল জেরুজালেম মন্দিরে ওখানে, সেই ব্যবসায়ীদের সেই ব্যবসাগুলো তিনি নষ্ট করার চেষ্টা করছিলেন যে এইটা আমার পিতার গৃহ, এখানে যেন শুধু আরাধনা হয়, কিন্তু আমাদের এই পিতার গৃহ যেন এই দস্যুদের আড্ডাখানা না হয়। অর্থাৎ যারা এই পিতার নামে এই যে ব্যবসা তারা করছে মন্দিরের পাশে, সেই সব যেন না থাকে, কিন্তু পিতার যে মন্দির সেখানে যেন শুধু তার আরাধনা হয়। এবং কেমনভাবে আরাধনা হয় প্রভু যিশু কিন্তু পরবর্তীতে তিনি বলেছিলেন যে প্রভু যিশু তিনি বলেছিলেন যে সত্য আত্মায় যেন আমরা তাকে আরাধনা করি, ভজনা করি। এমন ঘটনা প্রভু যিশু ঘটেছিল যখন তিনি জেরুজালেমে প্রবেশ করেছিলেন আর তিনি মন্দিরের সমস্ত ব্যবসায়ীদের ব্যবসাগুলো নষ্ট করছিলেন। সেই সময় জেরুজালেমের মন্দিরে যারা দেখভাল করেন, যেমন ফরিসি, সদ্দূকী, তারা কিন্তু খুবই ক্রোধ তাদের মধ্যে তৈরি হলো। তারা চেষ্টা করলো যে এই প্রভু যিশুকে যেন যদি থাকে এই জেরুজালেমে তাহলে তাদের ব্যবসাগুলো নষ্ট হবে। এরকম ফরিসি সদ্দূকী তাদের মনে ছিল যে এই যিশুকে এই জেরুজালেমে রাখা যাবে না, রাখলে কিন্তু তাদের সেই মন্দিরে যে ধর্ম ব্যবসা, সেই ব্যবসাগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই জন্য সেই সদ্দূকী ফরিসি তাদের মধ্যে কিন্তু রাগ বা একটা ক্রোধ বরাবরই ছিল। এবং তারপরের ঘটনা আমরা জানি প্রভু যীশু খ্রিস্ট কী করেছিলেন। জেরুজালেম মন্দির থেকে যাওয়ার পরে তিনি তার শিষ্যদেরকে নিয়ে ভোজে বসেছিলেন। তিনি রুটিকে একটি চিহ্ন হিসাবে, তার দেহের চিহ্ন হিসাবে তিনি প্রকাশ করেছিলেন এবং পানীয়কে তিনি তার রক্তের নতুন নিয়ম হিসাবে তিনি প্রকাশ করেছিলেন এবং বলেছিলেন এই পবিত্র ভোজ তোমরা ভোজ তোমরা পালন করবে, সেই মধ্য দিয়ে তোমরা আমার সঙ্গে যুক্ত আছো তা প্রমাণিত হবে, তা আমি বুঝতে পারবো। এরকমভাবে প্রভু যিশু তিনি বলেছিলেন। এবং তার এক শিষ্য বলছে যে প্রভু তুমি তো ভোজে বসতে পারো আমাদের সঙ্গে, কিন্তু প্রভু যিশু বলল এখন নয়, কিন্তু দ্বিতীয়বার যখন তিনি আসবেন তার সকল সন্তানেরা যারা ভোজে অংশগ্রহণ করে তাদেরকে নিয়ে তিনি ভোজে বসবেন। এরকম ঘটনা আমরা দেখি। এবং তারপরে আমরা দেখি প্রভু যিশু সেই মহান এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রার্থনা যে তিনি ভোজ থেকে সরাসরি তিনি তাকে আমরা দেখতে পারি যে তিনি গেৎসেমানি বাগানে তিনি প্রার্থনা করছিলেন এবং পিতার কাছে বলছিলেন, পিতা এই পানপাত্র আমার সম্মুখ হইতে দূর করো, কারণ এই পানপাত্র তিনি পান করতে চায় না। কিন্তু তিনি পরবর্তীতে আবার বলছেন আমার ইচ্ছা মতো নয়, পিতার ইচ্ছা মতো হোক। এমন এক প্রার্থনা আমরা দেখতে পারি গেৎসেমানি বাগানে। এবং সেইখানে আমরা দেখি যে যে ফরিসি এবং সদ্দূকী যারা ছিল, যারা পুরোহিত ছিল, প্রভু যিশু এক শিষ্য, তার নাম যিহুদা। সে যিহুদা তিনি কিছু অর্থের বিনিময়ে কি করেছিল, প্রভু যিশুর প্রভু যিশুকে তাদের হাতে ধরিয়ে দিয়েছিল। ওই গেৎসেমানি বাগানে এই ঘটনাটি ঘটেছিল আমরা দেখতে জানি। এবং তারপরে প্রভু যিশুকে কি কি করা হয়েছে আপনারা জানেন, যে চাবুকের আঘাত, উনচল্লিশ আবার চাবুকের আঘাত থেকে শুরু করে ক্রুশ বহন করা, জামা কাপড় ছিঁড়ে দেওয়া, হাসি ঠাট্টা করা, বিভিন্ন ঘটনা ঘটেছে। এবং তার হাতে পায়ে পেরেক গাঁথা, এগুলো সবই আপনারা জানেন। মাথায় কাটার মুকুট, বুকে বলম, এরকম বিভিন্নভাবে তাকে, এবং মুখে সিরকা, লবণাক্ত সিরকা সে মুখে দেওয়া হয়, তিক্ত সিরকা আমরা বলতে পারি যে সেইভাবে প্রভু যিশুকে কিন্তু ক্রুশে দেওয়া হয়। আর সেই সময় প্রভু যিশু তার মুখ হইতে যে তৃতীয় বাণী তিনি বলছিলেন, সেই বাণী হলো তার শিষ্যকে দেখে বললেন যে ওই দেখো তোমার মাতা, এবং তার মাকে দেখে বললেন যে ওই দেখো তোমার পুত্র। আর এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা আমরা পেতে পারি, কি আমরা প্রভু আমাদেরকে কি বলতে পারে এই বিষয় থেকে? প্রথম একটি বিষয় বলতে চাই, এই যে প্রভু যীশু খ্রিস্টের যে তৃতীয় বাণী, তা থেকে একটি বিষয় আমরা খুবই স্বচ্ছভাবে, ক্লিয়ারভাবে, পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি। তা কি? তা হলো যে প্রভু যিশু যখন তিনি তার শিষ্যদের সঙ্গে যখন তিনি একটা উপমার মধ্য দিয়ে তিনি শিক্ষা দিচ্ছিলেন যে কিছু বীজ যখন কাটা বনে পড়ে সেগুলো বৃদ্ধি হয়, কিন্তু তারা কিন্তু ওই কাটা বনের চাপে আর তারা তাদের বৃদ্ধি হতে পারে না। এবং কিছু বীজ যখন রাস্তায় পড়ে সেটা শুকিয়ে যায়, কিছু বীজ হ্যাঁ পাথরে পড়ে, কিছু বীজ ভালো জমিতে পড়ে, ওইটা ভালোভাবে তার বৃদ্ধি আমরা দেখতে পারি এবং তার থেকে ফল ফলে ফল ফলে এরকম ঘটনা তিনি তার শিষ্যদেরকে কিন্তু শিক্ষা দিচ্ছিলেন। আর সেই সময় তার পরিবার থেকে লোকেরা আসে, প্রভু যিশুর পরিবার থেকে তাকে দেখতে আসে। কিন্তু প্রভু যিশুর সেই সময় তিনি বলছেন যে তার শিষ্যরা প্রভু যিশুকে বলছেন যে তোমার মাতা এসেছেন, কিন্তু প্রভু যিশু বলছেন যে কে আমার সবথেকে আমার পরিবারের লোক? তা হলো যারা আমার বাক্য শুনে এবং তা পালন করে। সে মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি, প্রভু যিশু ক্রুশে তিনি যখন বলিদান হচ্ছিলেন তখন তার তৃতীয় বাণীর মধ্য দিয়ে বলতে চাইছিলেন যে একটা সম্পর্কের কথা, যে প্রভু যিশু তার মা এবং শিষ্য তারা কিন্তু তার সন্তান নয়, সেই মরিয়মের সন্তান নয়, কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেখতে পারি যে তারা একে অপরের রক্তের সম্পর্ক নয়, কিন্তু প্রভু যিশু তিনি যেটা বলতে চান যে এক সম্পর্ক তৈরি করার কথা। কেমন সম্পর্ক? যারা প্রভু যিশুর বাক্য শোনে এবং পালন করে তারা এক পরিবারের লোক, যারা শোনে না পালন করে না তারা প্রভু যিশুর পরিবারের লোক নয়। তাই এই ঘটনার মধ্যে দিয়ে প্রভু যিশু একটা সম্পর্ক তৈরি করার কথা বলেছেন, এমন সম্পর্ক যে সম্পর্ক আমরা কিন্তু প্রভু যিশু খ্রিস্টের মাধ্যমেই আমরা পেয়ে থাকি, যে খ্রিস্ট বিশ্বাসীরা এক পরিবার, সেই সম্পর্ক আমরা দেখতে থাকি। অর্থাৎ খ্রিস্টের যারা তারা এক পরিবার, এই সম্পর্ক প্রভু যিশু তিনি তৈরি করেছেন। হ্যাঁ, যেমন আমরা দেখতে পারি লূক লিখিত সুসমাচার আট অধ্যায় একুশ পদে তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, এই যে ব্যক্তিরা ঈশ্বরের বাক্য শুনে ও পালন করে ইহারাই আমার মাতা ও ভ্রাতৃগণ। আমেন। যারা ঈশ্বরের বাক্য শোনে এবং পালন করে তারাই হলো প্রভু যীশু খ্রিস্ট। তিনি বলছেন তারাই আমার মাতা এবং ভ্রাতৃগণ, অর্থাৎ আমার পরিবারের লোক। একটা সম্পর্ক, যে সম্পর্ক আমরা কিন্তু জানতে পারি যারা প্রভু যিশুতে যারা যুক্ত আছে তারা একটা পরিবারের লোক। এই পরিবার হ্যাঁ আমরা অন্য কোথাও ভিন্ন আর দেখতে পারবো না। সেই পরিবারটা আমরা প্রভু যীশু খ্রিস্টতে যারা সকলে আমরা সম্মিলিত হই তারা আমরা একটা পরিবারের লোক। সেই সম্পর্কের বিষয় কিন্তু আমরা এই প্রভু যীশু খ্রিস্টের তৃতীয় বাণীর মধ্যে দিয়ে দেখি। এবং প্রভু যীশু তিনি কি বলছেন, তার পরিবার কিসের তুল্য? লূক লিখিত সুসমাচার ছ অধ্যায় সাতচল্লিশ আটচল্লিশ পদে বলছে যে তার পরিবার কেমন হবে? যে কেহ আমার নিকট আসে, প্রভু যীশু বলছেন যে কেহ আমার নিকট আসিয়া আমার বাক্য শুনিয়া পালন করে সে কাহার তুল্য তাহা আমি তোমাদিগকে জানাইতেছি। সে এমন এক ব্যক্তির তুল্য যে গৃহ নির্মাণ করিতে গিয়া খনন করিল, খুঁড়িয়া গভীর করিল এবং পাষাণের উপরে ভিত্তিমূল স্থাপন করিল। পরে বন্যা আসিলে সে গৃহে জলস্রোত বেগে বহিল, কিন্তু তাহা হেলাইতে পারিল না, কারণ তাহা উত্তম রূপে নির্মিত হইয়াছিল। আমেন। অর্থাৎ তার পরিবার এমন এক পরিবার, তারা পাষাণের উপর গৃহ, পাথরের উপর গৃহ নির্মাণ করে। যারা প্রভু যীশু খ্রিস্টের পরিবারের লোক, সম্পর্কের লোক, তারা কারা? তারা যীশু খ্রিস্টের বাক্য শুনে এবং পালন করে। তারা এমন এক গৃহ নির্মাণ করে তা পাষাণের উপর, হুম তাহাদের ভিত্তিমূল স্থাপন করে এবং তারা উত্তম রূপে নির্মিত হয়। তাই প্রভু যীশু খ্রিস্ট যে পরিবারের কথা বলেন, যে তাকে যারা বিশ্বাস করে তারাই পরিবারের লোক, তারা কেমন সে বিষয়ে প্রভু যীশু তিনি বললেন যে তারা উত্তম রূপে তারা নির্মিত করেন তাদের গৃহ প্রভু যিশুতে। এবং বলছে পরিবারে কারা আশীর্বাদ তুল্য। এই পরিবারে প্রভু যীশু খ্রিস্ট বলছেন এই পরিবারে কারা আশীর্বাদ তুল্য। যীশু খ্রিস্ট বললেন, তিনি কহিলেন সত্য, কিন্তু বরং ধন্য তাহারাই যাহারা ঈশ্বরের বাক্য শুনিয়া পালন করে। যাহারা ঈশ্বরের বাক্য শুনিয়া পালন করে তারাই হলো ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। যারা ঈশ্বরের বাক্য শুনে কিন্তু পালন করে না তারা আশীর্বাদের তুল্য নয়, পিতা ঈশ্বর তিনি বলেন। তাই শেষে বলতে চাই, যিশু আপনাকে দেখা দেবেন কেমনভাবে? কারণ তিনি আপনার পরিবারের প্রধান। যোহন তার চোদ্দ অধ্যায় একুশ পদে বলে, যে ব্যক্তি আমার আজ্ঞা সকল প্রাপ্ত হইয়া সেই সকল পালন করে সেই আমাকে প্রেম করে, আর যে আমাকে প্রেম করে আমার পিতা তাহাকে প্রেম করিবেন, এবং আমি তাহা আমিও তাহাকে প্রেম করিব, আর আপনাকে তাহার কাছে প্রকাশ করিব। আমেন। যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে বলেন, যদি আমরা সেই তার তৃতীয় বর্ণের মধ্য দিয়ে বলেন যে আমরা যে সম্পর্ক কথা প্রভু যীশু যে পরিবারের কথা তিনি বলেছেন, সেই পরিবারে অবশ্যই তিনি নিজেকে প্রকাশ করবেন আপনার কাছে, যে প্রভু যীশু তিনি কেমন দয়াময় করুণাময় পিতা ঈশ্বর, পরিচালনাকারী ঈশ্বর, সুস্থতা দানকারী ঈশ্বর, আরোগ্যতা দানকারী ঈশ্বর, সেই প্রভু যীশু তিনি আপনাকে দেখা দেবেন, আপনার কাছে প্রকাশ দেবেন। তাই আসুন এই বাক্যের মধ্য দিয়ে আমরা কি জানতে পারি, যে একটা সম্পর্কের কথা, যে সম্পর্ক আমরা রক্তের সম্পর্ক নয়, কিন্তু সেই সম্পর্ক হলো ঈশ্বরের বাক্য শোনার মধ্য দিয়ে এক সম্পর্ক, এক পরিবারের কথা আমরা এই বাক্যের মধ্য দিয়ে জানতে পারি। এবং এবং এই সম্পর্ক হ্যাঁ ঠিক কিসের তুল্য, যে এই সম্পর্ক যে ঈশ্বরের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক হলো পাষাণের উপর, পাথরের উপর গৃহ নির্মাণ করে। ঝড় আসে, জল আসে, কিন্তু কিছুই ক্ষতি করতে পারে না। এবং তারা কিসের আশীর্বাদের তুল্য? ঈশ্বর বাক্য শুনলে তারা আশীর্বাদ তুল্য পরিবারে। এবং শেষে যিশু আপনাকে দেখা দেবেন। এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর আমাদের প্রভু যিশু তিনি ক্রুশে বলিদানের সময় তিনি আমাদেরকে যে বিষয়টি তিনি আমাদেরকে বলতে চান। তাই আসুন সেই প্রভু যিশু তাকে আমরা বিশ্বাস করি। তিনি এক নতুন পরিবার তৈরি করেছেন আমাদের জন্য। সে প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।